এক বুড়ি তার একমাত্র ছেলেকে নিয়ে এক গ্রামে বসবাস করত। ছেলে ঘর থেকে দূরে একটি জায়গায় কাজের জন্য যেত। মাসে একবার করে এসে সে তার মাকে দেখে যেত। দুদিন থেকে আবার সে তার কাজের জায়গায় চলে যেত।
মা, আমি তাহলে আসি।
আচ্ছা বাবা, তুই তো সপ্তাহে একবার করে আসতে পারিস, সেই কতদিন কেটে যায় তারপর আসিস।
আসতে কি ইচ্ছে হয়নি বলো? আসলে এত দূর যাওয়া আসা করাটাই খুব কষ্টের, তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে করে না, কিন্তু কাজ না করলে খাবো কি? কি আর করি বলো?
সবই বুঝি বাবা, কিন্তু মায়ের মন মানতে চায় না যে। তুই আর কি বুঝবি মায়ের কষ্ট।
আচ্ছা গো, আসি।
আয় বাবা, সাবধানে যাস। দুগা দুগা।
বুড়ির পোলা কাজে চলে গেল, এই সুযোগ কিছুদিন পর আসবো। বুড়িকে ঠকিয়ে সব হাতে নিয়ে কেটে পড়তে হবে। বুড়িমা, ও বুড়িমা, বাড়িতে আসো নাকি?
কে বাবা তুমি?
মুই পচা, পাশের গ্রামে বাড়ি। তোমাকে পোলা যেখানে কাজ করে মুই ওখানে কাজ করি, দুজনে একই ঘরে থাকি।
ও তাই, এসো বাছা, এসো ভেতরে এসো।
না গো, সময় খুব কম গো বুড়িমা, এক্ষুনি কাজে চলে যেতে হবে। তোমাকে পোলা তোমার একবার খোঁজ নিয়ে যেতে বলেছিল, ওই জন্যই তো এলুম গো।
দেখো দেখি চাঁদ আমার, খুব ভালো করেছো। তা আমার ছেলে কি কিছু বলে পাঠিয়েছে?
ও, ওই লোকই তো আসা। তোমাকে পোলা এবারে কিছুদিন দেরি করে ফিরবে, আর তার পরার মতো জামা নাই, আর যা টাকা ছিল সব শেষ হয়ে গেছে। টাকা আর জামা নিয়ে যেতে বলেছে।
ও আহা গো, কি কষ্ট ছেলেটার। তাহলে তার চলছে কি করে?
তুমি হুদাই চিন্তা করছো বুড়িমা, মুই আমাগো জামা আর টাকা দিয়ে এসেছি।
সোনা বাছা আমার, তুমি দাঁড়াও, আমি নিয়ে আসছি।
শোনো বাছা, আমার কাছে এই দুটো জামা আছে আর কিছু মোহর আছে, তুমি নিয়ে যাও, তাকে দিও।
মাত্র এই কটা মোহর, এতে কি তোমাগো পোলা চলবা? বাইরে থাকলে অনেক খরচ গো বুড়িমা, আর দুটো জামাই এতদিন কি করে চলবা? আরো কিছু নিয়ে এসো।
কিন্তু আমার কাছে যা ছিল তাই দিলুম বাবা, জামা তো আর নেই, দেখছি যদি কিছু কুড়িয়ে বাড়িয়ে পাই। এই নাও বাছা, এই একটা সোনার বালা ছিল।
আরে বাস, বুড়ির কাছ থেকে মোহর জামা পেয়ে গেলুম, সাথে একটা সোনার বালাও। জিও পচা জিও।
কি ভাবছো বাবা, এগুলোতে হবে নে?
না না বুড়িমা, খুব হবে, নিয়ে আসি এখন, অনেকটা পথ যেতে হবে।
এসো এসো বাবা, দুগা দুগা।
মা, ও মা, মা কোথায় গো?
খোকা তুই?
হ্যাঁ গো আমি। কেমন আছো মা?
আমি আমি ভালোই আছি, তবে যে বলে পাঠালি এবারে দেরি করে ফিরবি, চলে এলি যে।
আমি আমি আবার কখন বলে পাঠালুম?
তুই তো একজনকে দিয়ে জামা টাকা চেয়ে পাঠালি, তোর সঙ্গে নাকি কাজ করে।
না, আমি তো কাউকে পাঠাইনি। কি নাম বলেছে?
নাম বললো পচা, পাশের গায়ে থাকে।
সেরেছে, পচা তো একটা জোচ্চোর, লোকের বাড়ি চুরি করে আর লোক ঠকিয়ে বেড়ায়। তা ওকে কি দিয়েছে শুনি?
ওই তো তোর দুটো জামা, গোটা দশেক মোহর আর একটা সোনার বালা।
সর্বনাশ, সে কি করলে? ওই পচা তোমাকে বোকা বানিয়েছে। তুমি কি বোকা গো মা!
তা আমি কি করে বুঝবো বল বাবা?
এত বোকা হলে হবে মা? সারা পৃথিবী ঘুরে তোমার চেয়েও বোকা যদি কোনোদিন পাই তবেই আমি বাড়ি ফিরবো, নয়তো আর ফিরবো না। এই আমি চললুম।
শোন বাবা, যাস নে, ফিরে আয়, ফিরে আয় বাবা।
এইখানেই একটা দান লাগিয়ে দেখি যদি কিছু আমদানি হয়। জমিদার গিন্নির নজরে আনতে পারলেই কেল্লা ফতে।
এই, কে আছিস? একবার এদিকে আয় তো।
বলুন গিন্নিমা।
একবার বাইরে যা তো, ওই চাষিকে জিজ্ঞেস করে আয় ও কেন ছাগলগুলোকে কুর্নিশ করছে।
আচ্ছা মা। ও চাষি ভাই, তুমি এই ছাগলগুলোকে কুর্নিশ করছো কেন?
তোমাদের এই ছাগলগুলো হলো আমার আত্মীয়। আগামীকাল আমার ছেলের বিয়ে, নেমন্তন্ন করতে এসেছি। এরা বরযাত্রী যাবে। তুমি গিন্নিমাকে গিয়ে বলো যেন তিনি অনুমতি দেন।
আচ্ছা বোকা তো, ছাগলগুলোকে কিনা নেমন্তন্ন করছে বিয়েতে।
তাই তো বললাম।
ভালোই হবে, সবাই হাসাহাসি করবে ওকে দেখে। এক কাজ কর, ছাগলগুলোকে আমার কিছু সোনার গয়না দিয়ে ভালো করে সাজিয়ে ওই চাষির সাথে পাঠিয়ে দে, আর ওকে একটা ঘোড়ার গাড়িও দিয়ে দে। জাঁকিয়ে বিয়ের আসরে যেতে হবে তো।
ঠিক আছে গিন্নিমা।
কি ব্যাপার গিন্নি, এত খোশ মেজাজ?
ওগো শোনো শোনো, সে এক মজার ব্যাপার। তুমি যদি দেখতে তুমিও হেসে গড়াগড়ি দিতে।
মজার ব্যাপার? তা কিরকম শুনি?
এক বোকা চাষি এসে আমাদের ছাগলগুলোকে কুর্নিশ করছিল, বলে কিনা ছাগলগুলো তার আত্মীয়।
তাই সে এসেছে ছেলের বিয়েতে নেমন্তন্ন করতে, ছাগল নাকি হবে বরযাত্রী। বলো, এই কথাটা শুনে হাসি।